তিলোত্তমার বিচার চেয়ে দুর্গাপুজোর অনুদান ফেরালো মহিলা দ্বারা পরিচালিত দুর্গাপুজো কমিটি যেখানে মহিলাদের সুরক্ষায় নেই সেখানে অনুদান দিয়ে কি করব শিলিগুড়ি হাকিম পাড়ায় মহিলা দ্বারা পরিচালিত একুশ বছরের আহ্বান ক্লাবের এই দুর্গাপুজোয় অনেকটাই কমানো হলো পুজোর খরচ গত বছর তুলনায় এবছর অনুদান বাড়লেও অনুদান নিতে নারাজ পুজো কমিটির সদস্যরা এবার দুর্গাপুজো তো আপনাদের কত বছর একটু সুবচির হয়েছে হ্যাঁ মূলত এই সিদ্ধান্ত নিয়েছেন আপনারা রাজ্য সরকারে অনুদান अनुदान প্রত্যাখ্যান করলেন কেন ভোটার কেন সিদ্ধান্ত নেওয়া সিদ্ধান্ত নেওয়া కావড়িয়ে রয়েছে আর জি করে যে ঘটনা ঘটেছে একটা তিলে তোমাকে নিয়ে যে ঘটনা ঘটেছে পয়সাচ্ছি ঘটনা ঘটেছে সেটার পরিপ্রেক্ষিতে আজকে এক মাসের ওপর হয়ে গেছে একটা বিচার পাওয়া যায়নি একটা বিচার পাওয়া যায়নি এতদিন তো লাগার কথা না এই তার মধ্যে এই পুজো এসেছে পুজোর মধ্যে যদি এই পঁচাশি হাজার টাকা দিলে তো একটা মানুষ ফিরে আসে না তার মা বাবার যে কষ্ট আমাদের নারী জাতির যে কষ্ট সেটাকে আমরা কি করে ভুলব সে ঘটনাটা মনে করলেও তো গায়ে শিহরণ দিয়ে ওঠে তো এই পরিপ্রেক্ষিতে আমরা সকলে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি আমরা কি বলে যে এই টাকাটা এই বছর নিচ্ছি না

যে অনুদান যে নেবেন না মানে এটা কাকে জানাবেন আমরা ডিএম কে জানিয়েছি লিখিতভাবে হ্যাঁ লিখিত ভাবে দিয়া জানিয়েছি আচ্ছা আজকে জানিয়েছি হ্যাঁ আপনার নাম আর ডিজাইনেশনটা বলুন বলেছো আমার নাম তো বললাম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে পুজোর অনুষ্ঠান তো সেরকম আমাদের পঞ্চমী থেকে শুরু হয় না পঞ্চমী থেকে শুরু হয় এখন তো উনি তো বললেনি যেহেতু ইসের জন্য প্রবলেমের জন্য একটু এখন সব কিছু শর্ট করেই হচ্ছে মানে জাস্ট পুজো করতে হয় তাই করছি সবারই তো মানে মেন্টালি দিক দিয়েও কেউ প্রিপেয়ার নেই জাস্ট পুজোটা করা হবে তাই ওইভাবেই করা হচ্ছে সিদ্ধান্ত কি আমরা নিজেরা নিজেরাই সব করবো ওটা ওটা আমরা নিচ্ছি না হ্যাঁ ওটা আমরা নিচ্ছি না এই জন্য কোনো জাস্টিস এখনও কেউ পাওয়া যায়নি ওনার জন্য কিছু হয়নি যেহেতু আমরা একটা মেয়ে আর মায়েরই পূজা হবে তার জন্য আমরা ওটা অ্যাকসেপ্ট করতে পারবো না কোনোভাবেই কত বছর নেওয়া হয়েছিল হ্যাঁ এই পরিস্থিতির জন্য এটা নেওয়া হচ্ছে না এটাই আর কি আমার নাম মোহা মালাকার